আচ্ছা, একটা অদ্ভুত বিষয় নিয়ে ইন্টারনেটে কিন্তু বেশ তোলপাড় চলছে। বলা হচ্ছে জেন–জিদের নাকি বয়সের তুলনায় একটু বেশি বয়স্ক দেখাচ্ছে। আসলেই কি তাই? চলুন এই ভাইরাল দাবির পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
তো প্রশ্নটা কিন্তু খুবই সোজা সাপটা, জেন–জিদের কি আসলেই বয়সের চেয়ে বেশি বয়স্ক লাগে? আর এই একটা প্রশ্ন নিয়েই ভাবা যায় অনলাইন দুনিয়া এখন একেবারে দুই ভাগ হয়ে গেছে।
আর ব্যাপারটা যে শুধু কয়েকজন বলাবলি করছে তা কিন্তু নয়। টিকটক, ইনস্টাগ্রাম খুললেই দেখবেন এই টপিক নিয়ে বানানো ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর কমেন্ট সেকশনগুলো তো রীতিমতো বিতর্কের ঝড়। অনেকেই দেখি লিখছেন, আরে আমাদের সময় তো এমনটা ছিল না।
তো এই পুরো বিতর্কের মূলে আছে আসলে দুটো জেনারেশন, মিলেনিয়ালস আর জেন–জি। আর গবেষকরাও কিন্তু বসে নেই, তারা এই দুই প্রজন্মের লাইফস্টাইলের পার্থক্যগুলো খুব ভালো করে খতিয়ে দেখছেন। যেমন ধরুন, হ্যাপিনেস রিসার্চ একাডেমির একটা গবেষণা কি বলছে জানেন? তারা দেখেছে মিলেনিয়ালরা, মানে যাদের জন্ম মোটামুটি 81 থেকে 1996-এর মধ্যে, তারা স্বাস্থ্যকর জীবনযাপনের দিকে বেশি ঝোঁকে। আর ঠিক তার উল্টো দিকে জেন–জি, মানে 1996 থেকে 2012-এর মধ্যে যাদের জন্ম, তাদের মধ্যে অস্বাস্থ্যকর লাইফস্টাইল আর খুব কম বয়স থেকে কসমেটিক্স ব্যবহারের ঝোঁকটা নাকি অনেক বেশি।
অবশ্যই একটা কথা কিন্তু পরিষ্কার করে নেওয়া ভালো, এখানে ঢালাওভাবে কোনো একটা জেনারেশনকে নিয়ে কথা বলা হচ্ছে না। মানে এই যে প্রবণতাগুলোর কথা শুনছেন, এগুলো সবার জন্য সত্যি হবে এমন কোনো কথা নেই। এটা জাস্ট একটা গড়পড়তা চিত্র, যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে চলুন এই যে লাইফস্টাইল আর জ্ঞানের পার্থক্যের কথা বলা হচ্ছে, সেগুলোর গভীরে গিয়ে একটু দেখা যাক ঠিক কী কী কারণে এই দৃশ্যমান তফাতটা তৈরি হচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
গবেষকরা যা বলছেন সেটা হলো, মিলেনিয়ালরা সাধারণত স্বাস্থ্যকর খাবার দাবার বা স্কিন কেয়ারের ব্যাপারে বেশ সচেতন ছিল। তারা কিন্তু রাতারাতি সব জেনে যায়নি, বরং ধীরে ধীরে নিজেদের অভিজ্ঞতা থেকে শিখেছে যে কোনটা তাদের ত্বকের জন্য ভালো আর কোনটা খারাপ। তাদের মূল ফোকাসটাই ছিল একটা ফ্রেশ, ন্যাচারাল লুক, কোনো রকম বাড়াবাড়ি কিছু না। আর জেন–জিদের ক্ষেত্রে ছবিটা কিন্তু অনেকটাই আলাদা। তাদের মধ্যে রাত জাগা বা আনহেলদি খাবারের অভ্যাসটা একটু বেশি। আর সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা তো খুব অল্প বয়সেই একেবারে লেটেস্ট সব কসমেটিক্সের খবর পেয়ে যাচ্ছে। এমনকি অ্যাস্থেটিক ট্রিটমেন্টের মতো বিষয়গুলো, যা এক সময় একটা নির্দিষ্ট বয়সের ব্যাপার ছিল, সেটাও এখন তাদের হাতের মুঠোয়। সায়েন্স ডিরেক্টের একটা স্টাডি এই জ্ঞানের পার্থক্যটা খুব ইন্টারেস্টিংভাবে দেখিয়েছে। তারা বলছে, মিলেনিয়ালদের স্কিন কেয়ারের জ্ঞানটা এসেছে মূলত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে, মানে কোনটা কাজে দেয় কোনটা দেয় না সেটা তারা নিজেরা ব্যবহার করে শিখেছে। আর অন্যদিকে জেন–জিদের জ্ঞানটা হলো গিয়ে থিওরেটিক্যাল, মানে ইউটিউব বা টিকটক দেখে তারা হয়তো অনেক কিছু জানে, কিন্তু সেটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন বা অভিজ্ঞতা তাদের তুলনামূলকভাবে কম।
কিন্তু লাইফস্টাইল বা জ্ঞানের এই পার্থক্যের চেয়েও বড় একটা ফ্যাক্টরের কথা বিশেষজ্ঞরা বলছেন, আর সেটা হলো এস্থেটিক বা কসমেটিক ট্রিটমেন্টের ব্যবহার।
আসলে বিশেষজ্ঞরা কিন্তু বেশ চিন্তিত, বিশেষ করে এত অল্প বয়সে এসব কসমেটিক ট্রিটমেন্ট নেওয়ার ব্যাপারে। চলুন এই বিষয়ে একজন এক্সপার্ট ঠিক কী বলছেন সেটা একটু শুনে আসি।
লন্ডনের একজন বেশ নামকরা কসমেটিক ও অ্যাস্থেটিক স্পেশালিস্ট ডক্টর রাশা রাকশানি মোগাদাম একটা ওয়ার্নিং দিয়েছেন। উনি বলছেন যে টিনএজে বা খুব কম বয়সে ফিলার বা টক্সিনের মতো জিনিস ব্যবহার করলে মুখের যে একটা ন্যাচারাল ব্যালেন্স থাকে সেটা নষ্ট হয়ে যেতে পারে। আর এর ফলটা কি হয়? দেখা যায় মুখের একটা দিক হয়তো সুন্দর করতে গিয়ে পুরো চেহারার স্বাভাবিক ভাবটাই হারিয়ে গেল।
তাহলে এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো তার সারমর্মটা কি দাঁড়ালো? চলুন তো সবগুলো কারণ একবার এক জায়গায় করে দেখা যাক। সোজা কথায় বলতে গেলে ব্যাপারটা অনেকটা এরকম। একদিকে মিলেনিয়ালরা, যারা হেলদি খাবার আর প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে স্কিন কেয়ারের ওপর জোর দিয়েছে, আর অন্যদিকে জেন–জি, যাদের লাইফস্টাইলে ঢুকে পড়েছে আনহেলদি খাবার আর খুব কম বয়সে লেটেস্ট কসমেটিক্স। আর সবচেয়ে বড় গেম চেঞ্জারটা হলো অ্যাস্থেটিক্স, যেটা মিলেনিয়ালরা হয়তো অনেক পরে ভেবেছে, কিন্তু জেনজিদের কাছে সেটা এখন অনেক বেশি অ্যাক্সেসিবল।
শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, চিরকাল তরুণ থাকার এই যে আধুনিক চেষ্টা, এই চেষ্টায় আমরা কি নিজেদের অজান্তেই সময়কে আরও দ্রুত এগিয়ে দিচ্ছি? হয়তো এই বিতর্কের কোনো সহজ সরল উত্তর নেই, কিন্তু এটা আমাদের সৌন্দর্য, বয়স আর জেনারেশন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে, এটা নিশ্চিত।